এটা হলো আপনার দশ টাকার, বিশ টাকার।
নাস্তা খাওয়া দাওয়া হয়েছে?
বাবা আইসি আল্লাহ খাওয়াইলে, এদিকে থাকলে আল্লাহ খাওয়াইলে খাম।
টাকা পয়সা পান নাই কিছু?
না বাবা যায় না, খালি ওই দিকে ঘুরে।
খালি এদিক ওদিক দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে মুরব্বী মানুষ দেখে না?
না কতগুলো যায় কতগুলো যায় না বেরিয়ে।
ও, কিভাবে অ্যাক্সিডেন্ট করছিলেন?
ছোটবেলা রেলগাড়ি।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
এর কি কি বিক্রি করছেন?
এটা শাহী নাস্তা, হলো পরোটা।
শাহী নাস্তা হালুয়া পরোটা। ও, একটু দেখানো যাবে? এর সাইজ অনেক বড় তাই না?
জি,
কিভাবে বিক্রি করেন?
এটা হলো আপনার দশ টাকার, বিশ টাকার, আর কেজি হিসাবে বিক্রি হয় আর কি, বিশেষ করে।
দশ টাকা বিশ টাকার।
হুম,
তাহলে আমাকে বিশ টাকার পাঁচটা পোটলা বানাই দেন।
বিশ টাকার পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ভালো আছে।
পায়ের অবস্থা এটা কিভাবে হলো?
পায়ের অবস্থা বাবা, অটো ধাক্কা দিছিল, ধাক্কা দিয়ে মেরুদণ্ড তিন ভাঙ্গা দিছে, পিঠের দাঁড়া ফাইটাছে গা বাবা।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে হবে?
আজকে প্রায় বছর কাছে
বছর খানি। ছেলে মেয়ে নাই খালার?
বাবা। আমার এক ছেলে ছিল, স্কুলতে খালি কাজ করতো, আমার ছেলেটা মারা গেছে, কুত্তা কামড় দিছিল।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচজন পোলাপান বাবা, এই পোলাপানটা লেগে বাবা আর কথা না।
দেখলাম সকালে এখানে সুন্দর করে বসে আছেন, টাকা পয়সা পাইছেন কিছু?
না বাবা, এখানে একটা টাকা পাই না বাবা রে।
নাস্তা খাওয়া দাওয়া হয়েছে?
বাবা আইসি আল্লাহ খাওয়াইলে, এদিকে থাকলে আল্লাহ খাওয়াইলে খাম।
একটা প্যাকেট দেন তো, এই নাস্তাটা রাখেন। আর যেহেতু টাকা পয়সা পান নাই, সাথে এই টাকাটা রাখেন। হ্যাঁ, দোয়া রাখেন খালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। যা বাবা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এই মারামারি করে না। এই
বড় ভাই,
বড় ভাই, কি হইলো? মারামারি করতেছেন কেন?
ভাইয়া গালি গালি ঢিল মারতেছে কতক্ষণ ধরে, খালি ঢিল মারে।
হ্যাঁ, রাগ কেন?
বড় ভাই মাথা গরম। খাওয়া দাওয়া হয়েছে সকালে কিছু? খাই নাই মানে সকালে।
ও ভাই, সকালে কিছু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ বড় ভাই, সকালে খাওয়া দাওয়া হয়েছে কোনো কিছু?
না একটু চা খাইছি।
এই জন্য মনে হয় মাথাটা বেশি গরম নাকি?
বড় ভাই নাস্তা।
বড় ভাই আগেই করেন, নাস্তা খান আপনি। এই ধরেন, মূলত সাহায্য নিয়ে চলেন নাকি? আচ্ছা, নাস্তাটা খাইয়া নিয়ে, যেহেতু নাস্তা খান নাই, আর এই টাকাটা রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাস্তা খাওয়া হয়েছে সকালে?
জি আলহামদুলিল্লাহ, নাস্তা খাইছি না
একজনও খান নাই।
আমি খাইছি, হ্যাঁ খাইছি, আমি খাইছি।
এটা কাটা রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আপনিও অসুস্থ, উনিও অসুস্থ, দরকার নাই দুষ্টামানি। ওইটা দরকার নেই। সকাল নাস্তা পানি খাইছেন?
না খাইছি না। আল্লাহ আল্লাহ কথা না হি দৌড়ে আছে আমার।
সাথে টাকাটাও রাখেন। রাখ, দশটা মানে দরকার নেই, দুজনে অসুস্থ মানুষ, মানুষ ভালো বলবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার এই অবস্থা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে। ও, কিভাবে অ্যাক্সিডেন্ট করছিলেন?
ছোটবেলা রেলগাড়িতে।
মানে ছোট থাকতে আর কি রেলগাড়িতে কি পড়ে গেছিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন চলা হয় কিভাবে?
হুম, এক পায়ে
এক পায়ের উপরে চলাফেরা করেন, দুজনেতে সাহায্য নেন।
এই ফাল পায়রা। হ্যাঁ।
ও, বিয়ে শাদী করছেন?
জি না।
তাহলে পরিবারে কেউ আছে নাকি আপনার?
হ্যাঁ, আম্মু আছে, ভাই আছে, বোন আছে।
আপনার মূলত দেখাশোনা কে করে?
ভাই আম্মু দেখে।
ভাই আম্মু দেখাশোনা করে। সকালে নাস্তা খাওয়া হয়েছে?
না, বাসায় গিয়া খাবো।
আপনি তো বাইরে কিছু দিলে খাইতে পারেন,
হ্যাঁ, বাসায় গিয়া খাই দিলে রাস্তায় টাকা খাওয়া যায় না। তো ব্যাপার।
খাইতে পারবেন?
বাসায় গিয়া খাইতে হইব।
নাস্তাটা রাখেন, সাথে এই টাকাটাও রাখেন। এখানে রাখবো না ভিতরে দিয়ে দিব? আচ্ছা। আসসালামু আলাইকুম দাদি, শরীরটা ভালো?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ বাবা।
ভালো শরীরটা ভালো আপনার?
হ্যাঁ না বাবা, অসুখ না রে বাবা, এটা বিষ বাবা।
বিষ ব্যথা,
হ্যাঁ, সকালে উঠে ফজরের নামাজ পড়ে তেল তুল দিয়ে।
পলি তো খালি, টাকা পয়সা পান নাই কিছু?
না বাবা যায় না, খালি ওই দিয়ে।
খালি এদিক ওদিক দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনার যে মুরব্বী মানুষ দেখে না।
না, কতগুলো যায় কতগুলো যায় না, বেরিয়ে ছেলেরা।
ধরেন নাস্তাটা ধরেন, নাস্তাটা খাওয়া
যা তৌফিকে যা
কি বাবা?
দাওয়া করেন।
হ্যাঁ
এডি এডি খায়েন, এই যে এডি খায়েন, পরের শাহি পরোটার হালুয়া এডি খায়েন।
এই যে পরোটা আর হালুয়া ওই যে ওখানে বিক্রি করছিল, ওনার খাবার নাকি,
না
নেন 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 খান।
ওনার খাবারটা নাকি অনেক ভালো, সেই জন্য আর কি আনলাম আপনাদের এই চার পাঁচ জনের জন্য। আর টাকা তো যেহেতু পান নাই, এর সাথে একশো টাকা রাখেন।
না বাবা। হ্যাঁ আল্লাহ বাবু বাঁচা থাক বাবা।
দেন, ভালো হইলে দিতে হবে, ভালো হইলে
হ্যাঁ ভালো
দোয়া দোয়া রাখেন দাদি।
দোয়া করেন। হ্যাঁ লাগা
দেখেই তো তাহাজ্জুদের নামাজ পড়ি, মানুষ অবহেলা করে,
তাহাজ্জুদের নামাজ পড়ে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ মতো না করুক অবহেলা।
তো দোয়া রাখেন দাদি, যেন আবার আসতে পারে আপনাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
আজকে আসি, আসসালামু আলাইকুম।
বাড়ি কোনটি বাবা? ওয়ালাইকুম সালাম। কে বাবা বাড়ি কোনটি?